নমস্কার, আশা জুয়েলার্সের আরও একটি নতুন কালেকশানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বেশ কিছু হালকা থেকে ভারী ডিজাইনের ওপর আশীর্বাদী জেন্টস আংটি নিয়ে আপনাদের সামনে এসেছি। চলুন এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখানো যাক। লাইট ওয়েটের মধ্যে জেন্টস আংটির এই কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে একত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। লাইট ওয়েটের মধ্যে আরও একটি জেন্টস আংটির কালেকশনটি দেখুন, ভীষণ সুন্দর কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে পনেরো হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের ম্যাট ফিনিশের ওপর ভীষণ সুন্দর ডিজাইনটি দেখুন, দারুণ সুন্দর একটি জেন্টস আংটির কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে পঁয়ত্রিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। পরের কালেকশনটি দেখুন, আরও একটি ভীষণ সুন্দর চিড়েকাটা ডিজাইনের ওপর কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম তিনশো দশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে চৌত্রিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। পরের ডিজাইনটি দেখুন, দারুণ সুন্দর একটি ইউনিক কালেকশন। এটার ওয়েট আছে মাত্র চার গ্রাম আর এটার প্রাইস আসছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। পরের আরও একটি চিরাকাটা ডিজাইনের উপর কালেকশন দেখুন, দারুণ সুন্দর একটি কালেকশন যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র চার গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের সিংহ ডিজাইনের ওপর বাদশাহী জেন্টস আংটির কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে বাষট্টি হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ছিল আমাদের বেশ কিছু হালকা এবং ভারী ওজনের মধ্যে জেন্টস আংটির কালেকশন। এছাড়াও আপনারা যদি আরও সুন্দর সুন্দর কালেকশন পেতে চান তাহলে আপনাদের অবশ্যই আসতে হবে আমাদের শোরুম চৌহাটি আশা জুয়েলার্সে। আমাদের ঠিকানা Chowhati Asha Jewellers, N S Bose road, Kolkata seven zero zero one five one, S B I A T M এর ঠিক বিপরীতে। এছাড়াও আমাদের শোরুমে থাকছে প্রতিটি কেনাকাটার ওপর আকর্ষণীয় উপহার। তাহলে দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের শোরুম চৌহাটি আশা জুয়েলার্সে।